আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Food Files by Munmun. আজকে চিকেনের একটা শাহী রান্না আপনাদের সাথে শেয়ার করব। একই রকম চিকেন রান্না খেতে খেতে যখন আমরা বোর হয়ে যাই, একঘেয়ে চিকেনের স্বাদ বদলাতে এই দুর্দান্ত রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়ে থাকে আর এটা বানানো অনেক সহজ। এটা একটা মুগলাই রাজকীয় পদ, আপনারা ঘরেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে তৈরি করে নিতে হয় চিকেন মহারানী। এই রান্নাটার জন্য একটা বিশেষ মশলা আমাদের তৈরি করে নিতে হবে। এর জন্য একটা প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনে, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, ফেনাল সিড বা সফ বা মিষ্টি জিরা অথবা মৌরিও এটাকে বলা হয়ে থাকে, নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। নিচ্ছি ছয়টা সবুজ এলাচ, একটা কালো বড় এলাচ, নিয়ে নেব সামান্য একটু জয়ত্রী এবং একটা ছোট জয়ফলের ছয় ভাগের এক ভাগ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি অল্প একটু নিয়েছি জয়ত্রী এবং একটা ছোট জয়ফল নিয়ে সেটাকে ছয় ভাগ করে আমি সেখান থেকে এক ভাগ নিয়ে নিয়েছি। অবশ্যই জয়ফল এবং জয়ত্রীটা অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ এর টেস্ট অনেক বেশি স্ট্রং হয়ে থাকে। আর সেই সাথে নিতে হবে তিনটা শুকনো মরিচ, তিনটা থেকে পাঁচটা আপনারা নিতে পারেন, যে যতটুকু ঝাল খান। তো এই সমস্ত উপকরণ আমি এখন তিন থেকে চার মিনিট লো হিটে টেলে নেব। লো হিটে টেলে নিতে হবে যাতে মশলাগুলো আবার পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। মরিচগুলোকে আমি ভেঙে দিচ্ছি। তিন থেকে চার মিনিট লো হিটে টেলে আমি এটাকে একটা বাটিতে নিয়ে নেব, পুরোপুরি ঠান্ডা করে তারপর আমরা এটাকে গ্রাইন্ড করে নেব। আমি মশলাগুলোকে একটা বাটিতে নিয়ে পুরো ঠান্ডা করে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, পুরোপুরি পাউডার করে ফেলিনি, কিছুটা আধা ভাঙা অবস্থায় আছে। তো আমি এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, রাজকীয় খাবার বলে কথা, একটু কষ্ট তো করতেই হবে। এখানে আমি দশ থেকে পনেরোটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ এবং চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এগুলোকে একসাথে পেস্ট করে নিতে হবে। কাজু বাদামগুলোকে আমি আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর এগুলোকে আমি একসাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। কাজু বাদামের পেস্টটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এখানে এক কেজি পরিমাণ আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি রেগুলার সাইজে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেখে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ কাপ পরিমাণ টক দই। এই সমস্ত উপকরণ দিয়ে আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে মেখে দশ মিনিট একটা সাইডে রেখে দেব। সমস্ত উপকরণ দিয়ে চিকেন মেখে রাখতে হবে দশ মিনিট। দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমরা তৈরি করছি চিকেনের একটা রাজকীয় পদ, চিকেন মহারানী। তো আমি এগুলোকে মেখে সমস্ত মশলা মিশ্রণ একসাথে আমি রেডি করে নিয়েছি। এরপর আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি।
সয়াবিন তেল এবং ঘিটা যখন কিছুটা গরম হয়ে আসবে দিয়ে দেবো একটা তেজপাতা এবং সেই সাথে এক কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন কিছুটা বাদামি হয়ে আসবে সেই পর্যায়ে আমরা দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, নেড়ে চেড়ে প্রায় ত্রিশ সেকেন্ডের মতো আমরা নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটাকে দূর করে নেব। আদা রসুন যখন তেলের সাথে কিছুটা ভুনা হয়ে যাবে এরপর আমরা এখানে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চুলার জাল এতক্ষণ কিন্তু লো টু মিডিয়াম অবস্থায় ছিল, এখন আমি চুলার জালটা বাড়িয়ে হাই করে দিয়েছি। হাই হিটে প্রথম পাঁচ মিনিট আমরা চিকেনটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। প্রথম পাঁচ মিনিট চিকেনটাকে আমরা নেড়ে চেড়ে চুলায় রান্না করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি যে গুঁড়া মশলা এবং মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। আমি এক কেজি পরিমাণ চিকেনের জন্য গুঁড়া মশলা তৈরি করেছিলাম, তাই সম্পূর্ণ গুঁড়া মশলাটা আমি এই চিকেনের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর সেই সাথে কাজু বাদাম, পেঁয়াজ আর কাঁচামরিচের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, প্রথম অবস্থায় আমরা চিকেনের মধ্যে কোনো রকম পানি অ্যাড করব না, কারণ চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে। এছাড়াও আমরা কাজু বাদাম পেস্ট করার সময় কিন্তু পানি দিয়েই পেস্ট করেছি, পেঁয়াজ থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। সমস্ত পানি মিশিয়ে চিকেনটা কিন্তু প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। আমরা প্রথম আধা ঘন্টা চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেন থেকে যেই পরিমাণ পানি উঠবে সেটা পুরোপুরি শুকিয়ে যখন তেল উপরে ভেসে উঠবে তারপর আমরা এর মধ্যে পানি বা দুধ অ্যাড করব। এর মধ্যে কথা বলতে বলতে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। চিকেন ম্যারিনেশনের সময় আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম আরও এক চা চামচ পরিমাণ। টোটাল দুই চা চামচ পরিমাণ লবণ আমি এর মধ্যে দিয়েছি। যদি লাগে আরও কিছুটা লবণ আমি শেষে অ্যাড করব। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক ভিডিওতে কি পরিমাণ পানি উঠেছে চিকেন থেকে। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি চিকেনে দেইনি। তো এখন এই যে পানিটা উঠেছে সেটা পুরোপুরি শুকিয়ে যাবে এবং তেল যখন উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার চিকেনটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে এবং উপরে তেল ভেসে উঠেছে। এবার চিকেনটাকে পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে পানিও দিতে পারেন, কিন্তু যেহেতু রাজকীয় রান্না বলে কথা, আমি এখানে পানি দেবো না, আমি পানির বদলে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দেবো চার টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার ফলে চিকেনের টেক্সচারটাই চেঞ্জ হয়ে যাবে, চিকেনের মধ্যে একটা সিল্কি এবং মোলায়েম ভাব চলে আসবে এবং এটা যে একটা রাজকীয় রান্না সেটা আপনি দেখেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ। চেষ্টা করবেন ফ্রেশ ক্রিমটা অবশ্যই দিতে, আর যদি একেবারেই না থাকে সেক্ষেত্রে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেবেন। তো আমি দুধ এবং ফ্রেশ ক্রিম দিয়ে আরও দশ মিনিট চিকেনটাকে রান্না করে নেব, অর্থাৎ আমি চিকেনটাকে পুরোপুরি সেদ্ধ করে তারপরে ফিরে আসছি। তাহলে ঢাকনা দিয়ে দিচ্ছি এবং ফিরে আসছি চিকেনটা পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর।
আরও প্রায় দশ মিনিট পর ফিরে এলাম। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা আসলেই অনেক বেশি দেখতে সুন্দর হয়েছে এবং এটার যে একটা টেক্সচার, এটা দেখেই মনে হচ্ছে একটা রাজকীয় খাবার। তো এর মধ্যে আমি আরও কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আমি রান্নার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এবার চিকেনের মধ্যে আরও দুটি উপকরণ অ্যাড করব। এর মধ্যে একটা হচ্ছে কাসুরি মেথি এবং আরেকটা হচ্ছে ধনিয়া পাতা। চিকেন মহারানির যে পারফেক্ট টেস্ট, সেটা কিন্তু এই কাসুরি মেথি, ফ্রেশ ক্রিম, কাজু বাদাম এগুলো দেওয়ার ফলেই আসবে। চেষ্টা করবেন অবশ্যই কাসুরি মেথিটা দিতে। আর এটা যেহেতু একটা ইন্ডিয়ান খাবার, কাসুরি মেথিটা চেষ্টা করবেন এই খাবারে অ্যাড করতে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, এটা গার্নিশিংয়ের জন্য দিচ্ছি। এবার আর পাঁচ মিনিট চুলার জালটা লো টু মিডিয়াম অবস্থায় রেখে রান্না করে নেব এবং পাঁচ মিনিট পর চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিকেন মহারানী। রাজকীয় একটা রান্না, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি কিন্তু আমার পাশের চুলায় পোলাও বসিয়ে দিয়েছি। চিকেন মহারানী পোলাও, নান, রুটি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।